আসসালামু আলাইকুম, সবাইকে NFU টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর এই ঈদের খুশি প্রতিটা সুবিধাবঞ্চিত মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিতে আজকে NFU টিমের এই আয়োজন। এই আয়োজনে আপনারা যারা দূর দূরান্ত থেকে বিভিন্নভাবে শারীরিক, মানসিক, আর্থিক সাপোর্ট দিয়ে সহযোগিতা করে আজকের এই কর্ম কাজটা এত দূর এগিয়ে নিয়ে আসছেন, সবাইকে NFU টিমের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। এবং অদূর ভবিষ্যতে যেন NFU টিম বারবার এরকম সুবিধাবঞ্চিত মানুষের জন্য কাজ করতে পারে, আপনারা সবাই সেই দোয়া করবেন NFU টিমের জন্য এবং আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমরা যেন পরবর্তীতে এর থেকে আরো অনেক ভালো কোনো কাজ করতে পারি সুবিধাবঞ্চিত মানুষের জন্য। সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং ভালোবাসা রাখবেন। সকলকে ধন্যবাদ। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক।
এবং বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে এক এক পিস অরিজিনাল Narail Fun Unlimited আতর। আলহামদুলিল্লাহ, আমরা মানুষের দ্বারে দ্বারে এই রাতের আধারে পৌঁছে দিতেছি। এই ভিডিওগুলো আপনারা আর কাকে দিচ্ছি, কোথায় দিচ্ছি, এটা আপনাদের দেখানো হবে না।